ভাতের উপকারিতা অনেক। ভাত একটি প্রধান খাদ্য যা কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন এবং খনিজ সরবরাহ করে। এটি শক্তি সরবরাহ করে এবং হজমে সাহায্য করে। সঠিক পরিমাণে ভাত খেলে তা শরীরের জন্য উপকারী। ভাতের উপকারিতা। শক্তি সরবরাহ। ভাত একটি প্রধান কার্বোহাইড্রেট উৎস, যা শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। হজমে সাহায্য। ভাতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। ভাতে থাকা পুষ্টি উপাদান ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ। কিছু গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ভাত খেলে কিছু রোগের ঝুঁকি কমে, যেমন ক্যান্সার এবং মূত্রনালীর সংক্রমণ। ওজন নিয়ন্ত্রণ। ভাত পরিমিত পরিমাণে খেলে ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। ভাতের অপকারিতা। বেশি খেলে ওজন বাড়ে। অতিরিক্ত পরিমাণে ভাত খেলে ওজন বাড়তে পারে, কারণ এতে ক্যালোরি বেশি থাকে। ডায়াবেটিসের ঝুঁকি। অতিরিক্ত পরিমাণে ভাত খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। ভাতের উপকারিতা পেতে হলে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। দিনে একশ গ্রাম পর্যন্ত ভাত খাওয়া যেতে পারে। এছাড়াও ভাতের সাথে অন্যান্য পুষ্টিকর খাবার, যেমন ডাল, সবজি, মাছ, মাংস ইত্যাদি খেলে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। শক্তি প্রদান করে। ভাতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত শক্তি যোগায়। যারা শারীরিক পরিশ্রম করে তাদের জন্য ভাত খুব উপকারী। সহজে হজম হয়। সেদ্ধ ভাত অনেক সহজে হজম হয়। গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা থাকলেও অনেক সময় ভাত খেলে আরাম পাওয়া যায়। গ্লুটেন মুক্ত। ভাতে কোনো গ্লুটেন থাকে না, তাই গ্লুটেন সংবেদনশীল রোগীদের জন্য এটি নিরাপদ খাদ্য। ত্বক ও চুলের জন্য ভালো। ভাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও কিছু গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ, যা ত্বকের উজ্জ্বলতা এবং চুলের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সাদা ভাতে সোডিয়াম কম থাকে, যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উপকারী। ভাতের মাডও উপকারী। ভাতের মাডে থাকে ভিটামিন বি, যা হজমে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখতে ভূমিকা রাখে। গর্ভবতী মায়েদের জন্য উপকারী। ভাতে থাকে কিছু পরিমাণে ফলিক অ্যাসিড, যা গর্ভাবস্থায় শিশুর সুস্থ বিকাশে সহায়ক। সতর্কতা। অতিরিক্ত ভাত খেলে ওজন বাড়তে পারে। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে পোস্টপ্রান্ডিয়াল ব্লাড সুগার, খাওয়ার পর রক্তে চিনি বেড়ে যেতে পারে, তাই পরিমাণমতো খাওয়া উচিত।